Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
ওটা ভিন্ন কথা। নেক কাজের কামনা চাহিদা অন্তরে আসা, এটা আল্লাহ পাকের পক্ষ থেকে মেহমান। এখন এটা কি মেহমান না নফসের ধোকা? ইবাদত অবস্থায়ও আমাকে খেয়াল করতে হবে শয়তান আমাকে কোন দিকে নিতেছে। ওয়ারাইহা ওয়াহিয়া ফিল আমালি সাইমাতুন ওয়া ইন হিয়া ইস্তালাতিল মারআ ফালা তুসিমি। খেয়াল রাখতে হবে যে আমি দুই রাকাত পড়তে কষ্ট লাগে, মনের উপর খুব চাপ দিয়ে পড়তে হয়, আজকে আমাকে 4 রাকাত কেন পড়তে মন চায়, আজকে 6 রাকাত কেন পড়তে মন চায়, এক পারা তেলাওয়াত করতে কষ্ট লাগে, আজকে 3 পারা তেলাওয়াত করতে মন চাইতেছে, ব্যাপারটা কি? কত রকমের যে ফাঁক ফোকর নফসের, আকাশের যত তারা নফসের তত তারা। আকাশের তারকার রাশির যে পরিমাণ অসংখ্য, নফসের ধোঁকাবাজি, নফসের পায় তারাও এরকম অসংখ্য। তাই সব সময় সর্ব অবস্থায় তার খেয়াল রাখা, লক্ষ্য রাখা, আমাকে কোন দিকে ধাবিত করতেছে সে, এটা সব সময় লক্ষ্য রাখতে হবে। একটা মুহূর্ত, একটা পর্যায়ে এমন নেই যে পর্যায়ে এখন আমার নফসের খবর লওয়া থেকে এখন আমি নিরাপদ হয়ে গেছি, এখন আমার নফসের খবর নিতে হবে না, এমন কোন পর্যায় এখানে নেই, এমন কোন পর্যায় এখানে নেই যে পর্যায়ে আমি ক্ষান্ত হয়ে গেলাম যে এখন আর আমার আত্মা আমাকে কি ধোঁকা দিচ্ছে, আমার নফস এখন আমাকে কি ধোঁকা দিচ্ছে, এখানে আর কিছু করা লাগবে না, আমি নিরাপদ মামুন ইতমিনের সাথে বসে থাকলাম, এমন কোন পন্থা, এমন কোন পর্যায় নাই। কারণ এ মারা যায় না, এ দুর্বল হয়। নফস কখনো মারা যায় না, দুর্বল হয়। যখনই একটু শক্তি সঞ্চার করবে, একটু উদাসীনতা পাবে, একটু দুর্বলতা পাবে, একটু অলসতা পাবে, তখন সে ধ্বংস শুরু করবে। এটা তার অভ্যাস। আপনার শত্রু নামে দেওয়া হয়েছে রিপু, এ শত্রু। এজন্য একবার আমার তওবা যদি ভঙ্গ হয়ে যায়, আবার তওবা করব, আবার ভাঙছে, আবার তওবা করব। আমার আল্লাহ ডাক দেয়া বলেন, সদবার আগার তওবা শিকাস্তি বাজ باز آ، باز آ، هر آنچه هستی باز آ، گر آتش و گبر و بت پرستی باز آ. این درگه ما درگه ناامید نیست، صد بار اگر توبه شکستی باز آ. লক্ষবার যদি তওবা ভঙ্গ করো, আবার আমার কাছে আসো, আমি ক্ষমা করে দেব। এটা আল্লাহ পাকের দরবার, এই দরবারের সাথে কারো দরবারে মিল নেই। این درگه ما درگه ناامید نیست, আমার এই দরবার নৈরাশ্যতার দরবার নয়, এটা হলো আশার দরবার। লা তাকনাতু মির রহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। কারণ আল্লাহর রহমত থেকে নৈরাশ একমাত্র শয়তান। শয়তান ছাড়া আল্লাহর রহমত থেকে কেউ নৈরাশ নয়। শয়তান এটা রজিম, এটা বিতাড়িত, এটা আল্লাহর রহমত থেকে দূরে। বু'দ আনির রহমা, আল্লাহর রহমত থেকে দূরে। আল্লাহর রহমত থেকে দূরে থাকা, নৈরাশ হওয়া, এটা হলো শয়তানের কাজ। এটা যত পাপে আমার মাথাতে থাক না কেন, আমার আল্লাহর দরবার এসে লজ্জিত হয়ে, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমি করব না, আমি গুনাহ ছেড়ে দিয়ে আল্লাহ পাকের কাছে ধর্ণা দিয়েছি, ভবিষ্যতে না করার সংকল্প করলাম, টিকে থাকতে পারবো না না পারবো, এই যে সন্দেহ আমার অন্তরের ভিতরে আসে, ওটার দিকেও খেয়াল করার দরকার নাই। যখনই ভাঙবো এই তিন কাজ করব, বাস আমি পরিচ্ছন্ন হয়ে গেছি। এটাকে আমার আল্লাহ বলছেন, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। কারণ তওবা ছাড়া যদি কোনো বন্দা যদি মারা যায়, আর আল্লাহ যদি ক্ষমা না করেন, আর কিছু গুনাহ আছে বন্দাকে আল্লাহ এমনি ক্ষমা করে দেন, ওয়ায়াফু আন কাসীর, অনেক গুনাহ আল্লাহ এমনি ক্ষমা করে দেন। হাদিস শরীফের মধ্যে আছে, বুখারী শরীফের মধ্যে আছে। আল্লাহ পাক আখেরাতে কোন বান্দাকে ডাকবেন, এদিকে আস, এদিকে আসো, আসবে। এই অমুক মাসের অমুক তারিখে অমুক দিনে রাতের অন্ধকারে গুনাহটা করো নাই, তুমি জানো আর আমি জানা, কেউ কেউ জানে না। তুমি জানো, আমি জানি, আর কেউ জানো না। এখানে কি আর অস্বীকার করার কোনো জো আছে? এখানে আর অস্বীকার করার জো নাই। যারা আল্লাহকে দুনিয়াতে মানে নাই, ওখানে আল্লাহকে দেখে তো মানবে, কিন্তু এই মানা কি কোনো কাজে আসবে? বলবো আল্লাহ কুৎসিত, দিন দুপুরে অমুক সময় অমুক জায়গাতে এই অপরাধ করো নাই, তুমি জানো আর আমি জানি, কেউ করে নাই। আল্লাহ পাক জিজ্ঞেস করার পরে বলবে যে আল্লাহ আমি কুৎসিত। আল্লাহ পাক বলেন, আমি সাত্তারুল উয়ুব, গুনার উপর পর্দা দিয়ে দিই, গুনাহ আমি ঢেকে রাখি।
আমি দুনিয়াতে ঢেকে রাখছিলাম, এখনো তোমাকে আলাদা মজলিস করে আলাদা জিজ্ঞেস করছিলাম, আমি তোমাকে লজ্জা দিব না, বাকি তুমি আমার কাছে স্বীকার তো করতে হবে, এজন্য তোমাকে জিজ্ঞেস করলাম, এই অপরাধ করছো নি? বলবে যে আল্লাহ করছে। আল্লাহ বলবেন, আমি সাত্তার উয়ুব, বান্দার দোষ ত্রুটিকে আমি গোপন রাখি, দোষ ত্রুটির উপর আমি পর্দা ঢেলে দিই, এখনো আমি কাউকে জানাবো না, তোমাকে আমি ক্ষমা করে দিলাম। তো আল্লাহ পাক অনেক গুণে এমনি বান্দার ক্ষমা করে দেন। তো আমার গুনাহ আল্লাহ পাক এমনি ক্ষমা করছে না করছে এটা কি আমার জানা আছে? তো তওবা ছাড়া একটা গুনাহ যদি, একটা কবিরা গুনাহ যদি কোনো বান্দা যদি নিয়ে আসে, সাথে যদি নিয়ে যায়, তো আমাদের এখানে তালিমে, মাগরিবের পরে তালিমে হুজুর যে তালিম করে, আমাদের মুয়াজ্জিন সাহেব হুজুর, ওনার এখানে শোনেন যে একটি কবিরা গুনাহ জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। একটি কবিরা গুনাহ করলে জাহান্নামে 7000 বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। 7000 বছর। মানুষ একটা বাঁচে কয়দিন? মানুষ একটা কয়দিন বাঁচে? 60 বছর, 70 বছর। এর আগে তো কত মানুষ মারা যায়, 20-30 বছর, 40 বছরও তো মারা যায়, যুবক থাকতেও তো মারা যায়। গুনাহ করলাম, এটা কয় মিনিটের গুনাহ? মজা লাগছে 1 মিনিট অথবা 2 মিনিট বা 30 সেকেন্ড, কিন্তু এটার নিচে কি আছে? নিচে কি আছে? উপরে দিয়ে করলাম 30 সেকেন্ড, 30, 1 মিনিট, 2 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টায় করলাম, আরো বেশি করলাম। এটার বাহ্যিক একটা ফলাফল আছে, নগদ উপকার রয়েছে, মজা লাগে, কিন্তু এটা এমন এক মজা, এই মজা দিলে অশান্তি সৃষ্টি করে। দুনিয়াও এটার সামান্য যে মজা গ্রহণ করা হইতেছে, মজার সাথেও কষ্ট মিশ্রিত আছে, দুনিয়াতে কষ্ট মিশ্রিত আছে। আপনি গুনাহ করবেন, অন্তর শান্তি লাগবে না। ডক্টর ইকবাল মরহুম বলছেন, তারিখ হায় আফরঙ্গ মেশিনো কি ধুয়েঁ সে, तारीख है अफरंग मेशीनों की धुएं से, ये वादिये ऐमन नहीं शायान तजल्ली, ये ऐश फरावा ये हुकूमत ये तिजारत, दिल सीना ए बेनूर से महरूम तसल्ली। সুখের শান্তির উপকরণের অভাব নাই। তো ইউরোপে, আমেরিকাতে তাদের আকাশ যেরকম, কলকারখানার ধোঁয়া যেরকম অন্ধকার হয়ে আছে, ঠিক আল্লাহর উপরে ঈমান না আনার কারণে, আল্লাহর হুকুম না মানার কারণে তাদের অন্তরটাও এরকম ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে আছে। তো গুনাহ করতে কতক্ষণের জন্য ভালো লাগে, কিন্তু অন্তরে তো অশান্তি লাগে।
এরপরও ওই অশান্তির নিচে কি আছে? এই অশান্তির নিচে আসে হইল ইন্না বাদশা রব্বিকা লাশাদীদুন, তোমার রবের ধরা বড় কঠোর। সামান্য কবিরা গুনাহ করছো একটা 5 মিনিট 10 মিনিট, এটা যেন 7000 বছর তোমার থাকতে হবে। 7000 বছর দুনিয়ার কোন রাজা বাদশা শাস্তি দিতে পারবে কাউকে? বাঁচবে কয়দিন? ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ ওয়ালা ইউথিকু ওয়াসাকাহু আহাদ, তার বাঁধার মতো কেউ বাঁধতে পারবে না। 7000 বছর কে বেঁধে রাখবে? দুনিয়ার মানুষ একজন বাঁচে হইল 60-70 বছর, এরপর তার রাজত্ব চলে কয়দিন? দোষ জোর জবরদস্ত করে 15 বছর 16 বছর, এরপরে বেশি থেকে বেশি 20 বছর 30 বছর ধরেন তার রাজত্ব চলে। তো আরেক সরকার আসলে তো এদেরকে জেলখানা থেকে বের করে দেয়। আল্লাহ পাকের কি মৌত আছে? হ্যাঁ, ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। একটা কবিরা গুনাহ করবে 20 মিনিট 30 মিনিট 20 সেকেন্ড 30 সেকেন্ডের কবিরা গুনাহ, এটার নিচে 30 সেকেন্ডের অন্তরের স্বাদ, এর সাথেও স্বাদের সাথে বিষাদ মিশ্রিত অন্তরে অশান্তি। এরপরে এটার তলায় নিচে আছে হইল 7000 বছরের জাহান্নামের আগুন। 7000 বছরের জাহান্নামের আগুন। আমরা কি জাহান্নামের আগুন এটা বিশ্বাস করি না? বিশ্বাস করি না। জান্নাত জাহান্নাম আমরা বিশ্বাস করি না? বিশ্বাস করি না। তো 7000 বছরের জাহান্নামের আগুনে জ্বলতে হবে। এই জন্য আমার তওবা একবার ভেঙে গেলে আবার করি, আবার ভাঙলে আবার করি। এগুলো যে আমি বললাম এটা আমার কথা নয়, শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী দামাত বারকাতুহুমের কথা। ইসলাহি মাজালিসের মধ্যে উনি এই কথাগুলো লিখেছেন। হযরত থানভী রহমতুল্লাহি আলাইহির বাণী থেকে, মালফুজাত থেকে তিনি ব্যাখ্যা করেছেন এই সমস্ত কথাবার্তাগুলো। সেখান থেকে কিছু কথাবার্তা বললাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ প্রত্যেক মুমিন মুসলমান নর নারী মা বোনদেরকে সহ সকলকে তাওবাতান নাসুহা করে দুনিয়া থেকে বিদায় হওয়ার তৌফিক দান করুন। হুজুর একটু বলুন। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা।